হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ফাউন্টেন পেনের কাটিচে কালি পোড়া দেখানো হবে। দেখেন কিভাবে ফাউন্টেন পেনের কাটিজে কালি পুড়তে হয়। প্রথমে এর কাটিজটিকে খুলে নিতে হবে। এরপর আমাদেরকে যে বাক্সটি দেয় ওটা খুলে এর ভিতরে থেকে কাটিজ দুটো দুটা দেয়, এর ভিতরতে একটা নিতে হবে খালিটা। এই যে দুটো দেয়, এর ভিতরতে একটা খালিটা নিতে হবে। এরপর একটা সিরিঞ্জ নিয়ে এর ভিতরে হচ্ছে কালি নিতে হবে। এর সাথে এই বাক্সের ভিতরে একটি কালিও দিয়ে দেয়। নিয়ে কালিটিকে খুলে নিতে হবে। এরপরে সিরিঞ্জটিকে খুলে এই যে কালিটি সিরিঞ্জের ভিতর নিতে হবে। নেওয়া হয়ে গেলে কাটিসটির ভিতর আস্তে আস্তে কালিটি দিতে হবে। কাটিসটির মুখের এদিক থেকে কালিটি এই কাটিসটির ভিতর দিতে হবে আস্তে আস্তে। এই যে কাটিসটির ভিতর কালি পোড়া হয়ে গেছে। এবার এই সিরিঞ্জের ভিতর অবশিষ্ট যদি কালি থাকে তাহলে ওই কালির ওই ড্রামটার ভিতরে অবশিষ্ট কালিটি ধুয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দিল, হয়ে গেল। এই যে কাটিস, এবার ফাউন্টেন পেনটির ভিতরে কাটিসটি সেট করে নিতে হবে। সেট করার সময় কট করে একটা আওয়াজ হয়। আর এই যে কালিটি এলো, কাটিসটির ভিতর দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। যদি একটু হাওয়া বাতাস ঢুকে যায় তারপরে আর কালি পড়বে না। আমার বাক্সটি সেরকম ছিল ওরকম করে সাজিয়ে থুয়ে দেওয়া হচ্ছে।
এরপরে আপনারা একটি খাতায় লিখে দেখবেন কালি পড়ে কিনা। দেখেন কালি কিন্তু পড়তেছে খুবই সুন্দরভাবে।